শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। নমস্কার বন্ধুরা, welcome to another new video. দেখতে পাচ্ছ, নমস্কার। আজকে একটা কোশ্চান বারবারই প্রত্যেকে জিজ্ঞেস করছিল যে wbcs দু হাজার চব্বিশ আদৌ কি এক্সাম হবে? অলরেডি কিন্তু wbcs দু হাজার পঁচিশের তারা নিউ যে সিলেবাস সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখন ক্যান্ডিডেটের মধ্যে অনেক কোশ্চান অ্যারাইজ হচ্ছে এবং মাথার মধ্যে অনেকেই দেখলাম কমেন্ট করেছে wbcs দু হাজার চব্বিশ কি আদৌ হবে, এই নিয়ে কিন্তু অনেকেই কোশ্চেন, এবং হলো কোন প্যাটার্নে হবে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আফটার অল তার সাথে কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, সেখানে ক্লার্কশিপের রেজাল্ট কবে দিবে এই নিয়ে একটা তথ্য, তার সাথে Miscellaneous মেন এক্সাম কি সত্যিই পিছিয়ে গেল উইদাউট কোনো নোটিশে? কারণ আমরা জানি যে আঠেরোই May P S C miscellaneous main exam হওয়ার কথা ছিল, তার পরের মাসে psc clerkship হওয়ার কথা ছিল। আদৌ কি সেটা পসিবল হচ্ছে নাকি পুরোটাই রাজ্য জুড়ে একটা খেলা চলছে? ঠিক আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা এবার যারা wbcs দিবে বা ডাব্লিউবিসিএসের জন্য প্রিপারেশন নিচ্ছ আর রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও কিছু লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তো অবশ্যই চেক আউট করে নিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখলাম অনেকেই আমাকে টেলিগ্রাম চ্যানেল বা পার্সোনালভাবে মেসেজ করছে wbcs দু হাজার চব্বিশ হবে কিনা। দেখুন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা হবে কি হবে না এটা স্বয়ং মানে কেউ psc যে চেয়ারম্যান বা সেক্রেটারি উনিও বলতে পারবেন না। কারণ এবারে আমাদের নিজের এবারে টাইম এসেছে নিজের অধিকার ছিনিয়ে নেওয়া। এইভাবে যদি প্রতিনিয়ত বসে মুখ বুজে সহ্য করতে থাকেন তাহলে সারা বছর সহ্য করতে হবে। কারণ এই নিজের অধিকার যদি বুঝতে না পান তাহলে এই সরকার কিন্তু আপনাকে কোনো দিনও, I think আমি আবারও রিপিট করছি, কোনো দিনও কিন্তু তারা নিয়োগ করতে চাইছে না। ঠিক আছে, এদের এক এতটুকুও সদিচ্ছা নেই। সুতরাং এই পরিস্থিতির মধ্যে অনেকেই কিন্তু দেখলাম একদম মন ভেঙে পড়ছেন। কিন্তু একদম মনে রাখবেন যে এটা কিন্তু মন ভাঙার সময় নয়, কারণ এটাই কিন্তু লাস্ট সুযোগ। wbcs এমসিকিউ প্যাটার্নে এক্সাম হওয়ার এটাই কিন্তু লাস্ট সুযোগ। ঠিক আছে, দু হাজার চব্বিশটাই কিন্তু আসল মানে খেলা, মানে গেম চেঞ্জিং যদি বলেন সেটা হচ্ছে এমসিকিউ প্যাটার্নে, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ। তার পরবর্তীকালে দু হাজার পঁচিশ থেকে অলরেডি psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিউ সিলেবাস প্রকাশ করে দিয়েছে, আর সেখানে কিন্তু এবার থেকে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন হবে। তো চলুন আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, অনেকের কনফিউশন, আর দু হাজার চব্বিশটা কোন প্যাটার্নে হবে একবার দেখে নাও। এই হচ্ছে সেই নোটিশ, আমি ডাউনলোড করে রেখেছি অলরেডি। এখানে বলা হয়েছে Public Service Commission important announcement. কী বলা হয়েছে একটু দেখে নাও। এখানে কি বলা হয়েছে দেখো, যদি ভালো করে লক্ষ্য করো, attention of concern is hereby drawn to the fact that West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশ shall be as per the old syllabus and scheme laid down under the notifications seven three seven per W B C S I D নাম্বারটাও যেটা রয়েছে দেখতে পাচ্ছ। তাহলে দু হাজার চব্বিশে যেটা বলা হয়েছে এক্সামিনেশন, সেটা কিন্তু ওল্ড সিলেবাস, পুরনো যে সিলেবাস তার ভিত্তিতেই হবে। সেটা সাতাশ দুই দু হাজার চোদ্দো সালে প্রকাশ করা হয়েছিল, ওল্ড সিলেবাসের ভিত্তিতে সেই সিলেবাসের হবে। আর এখানে একটা কথা বলা হয়েছে, the new pattern and the syllabus for the said examination are laid down under notification number three six one per W B C S I D one seven nine two one, যেটা পনেরো তিন দু হাজার তেইশে বলা হয়েছিল যে নতুন সিলেবাসে তোমাদের এক্সাম হবে। It's suspended amendment to the term of notification নাম্বারটাও দেওয়া রয়েছে।
Date চব্বিশ সাত দু হাজার চব্বিশ shall come into effect and from West Bengal Civil Service Examination দু হাজার পঁচিশ। অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে যে প্যাটার্নটা হতে চলেছে সেটা কিন্তু নতুন প্যাটার্নে হবে, দু হাজার চব্বিশে আগে যে প্যাটার্ন ছিল সেটাই হবে। আশা করছি আপনারা উত্তর পেয়ে গেলেন। The new pattern syllabus for the examination will available commission official ওয়েবসাইটে নতুন সিলেবাস এবং ইয়ে কিন্তু অলরেডি আমি পাবলিশ করেছি, ভিডিওটা যারা দেখেননি। wbcs যদি মানে লং প্যাটার্নে পরীক্ষা হয় তাহলে এটা কি সুবিধা অসুবিধা আছে, এই কেমন সিলেবাস, এ নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু ওখানে দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আপনাদের কাজে লাগবে। আর দু হাজার চব্বিশ সালে অ্যাজ ইউজুয়াল পুরনো ইয়েতেই হবে, কিন্তু সেই এক্সাম যাতে হয় তার জন্য নিজের অধিকার বুঝতে আঠাশে এপ্রিল কেবলমাত্র Clerkship Miscellaneous ক্যান্ডিডেট নয়, আপনারা যারা wbcs রাজ্যে এত বড় একটা পরীক্ষা এটাকে স্টপ করে রাখা হয়েছে, বুঝতে পারছেন, আপনারা যারা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন তাদের লাইফটা একবার ভাবুন। এটা কিন্তু যাতে এসএসসির মতো না হয়, এসএসসির ক্যান্ডিডেটগুলো কিন্তু দু হাজার ষোলোর পর থেকে তারা কিন্তু ভেবেছিল যে আমাদের নতুন নোটিফিকেশান আনবে, স্টিল now কোনোরকম কোনো নোটিফিকেশানই এলো না। সুতরাং এই ব্যাপারগুলো একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। দু হাজার ষোলো সালের মতো এসএসসির মতো যদি পুরোপুরি করে দেয়, আর দশ বছর হয়ে গেল, স্টিল now no recruitment, দু হাজার ষোলো সালের প্যানেল পুরোপুরি ক্যান্সেল। সুতরাং আপনারা যাতে এরকম না হয় তার জন্য আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আঠাশ এপ্রিল প্রত্যেকে আসুন। আমরা একটা আন্দোলনের ডেট ঠিক করেছি পিএসসির অফিসে, আজকে রবিবার, এটাই লাস্ট, আজকেই লাস্ট রিমাইন্ডার আপনাদের জন্য। অবশ্যই পিএসসির অফিসে আসুন বেলা এগারোটা থেকে। আমরা সিম্পল সাধারণভাবে আমাদের সংবিধান মেনে আমাদের কিন্তু আমাদের যে নিজেদের অধিকার সেটা বুঝে নিতে হবে। ফার্স্ট অফ অল কতগুলো পয়েন্ট আমরা রাখবো, সেটা হচ্ছে Clerkship আমাদের, কারণ এটাই মাথায় রাখতে হবে যেহেতু একটা এক্সাম হয়ে গেছে, Clerkship এবং Miscellaneous ভোটের আগে নিয়োগ করাতে হবে, এটা হচ্ছে মেন কথা। তার সাথে ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি কত আছে সেটা কিন্তু অবশ্যই প্রকাশ করতে হবে, ভ্যাকেন্সি কত আছে জানাতে হবে। তার সাথে ভ্যাকেন্সি যাতে না কমে, যেমনটা আমাদের বলা হয়েছিল যে ক্লার্কশিপের ক্ষেত্রে প্রায় এইট থেকে নকে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, এইট থেকে নকে, এবং Miscellaneous ক্ষেত্রে প্রায় সাতশো যে ভ্যাকেন্সি আছে এটা যেমন না কমে, ঠিক আছে। এটা যদি কমে তাহলে কিন্তু আরও বৃহত্তর আন্দোলন হবে। দেখুন আমরা আমি হয়তো আপনাদের জন্য বাইরে ভিডিও আপলোড করছি, হয়তো একটু সমস্যা হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে। সাউন্ডের হয়তো একটু প্রবলেম হতে পারে। আর বাকি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়ে হয়েছিল সেটা যাতে দ্রুততার সাথে এক্সাম নেওয়া হয়, ঠিক আছে, কারণ আমাদের বারবার বলা হচ্ছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস উপর কোনো এফেক্ট পড়বে না এবং ওবিসি কেস কোনো ম্যাটার নয়। সুতরাং সুপ্রিম কোর্টের অর্ডার মেনে, হাইকোর্টের অর্ডার মেনে কেন রিক্রুটমেন্ট হচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু আদৌ মানে বোঝা যাচ্ছে না। মানে এটা কোন অজ্ঞাত কারণে পিএসসি সমস্ত এক্সাম স্টপ করে দিচ্ছে বা মেন এক্সাম ক্যান্সেল করে দিচ্ছে, এটা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা উত্তর পেয়ে গেলেন। wbcs দু হাজার চব্বিশে পুরোনো প্যাটার্নে হবে, এরপর থেকে দু হাজার পঁচিশ থেকে নতুন প্যাটার্নে শুরু হতে চলেছে, ঠিক আছে। তো দু হাজার চব্বিশে রিক্রুটমেন্ট না করিয়ে পিএসসি আমাদের আমাদের কিন্তু একটা মানে চাল চেলে দিল বলতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ঘটনা। তো আঠাশে এপ্রিল প্রত্যেকে আসুন, নিজের অধিকার বুঝে নিন, একটা কথা বারবার বলবো, ঠিক আছে। এখানে কিন্তু খুব বড় একটা আন্দোলন আমরা হতে চলেছি। প্রায় আমরা যদি পনেরো কে থেকে পনেরো হাজার থেকে কুড়ি হাজার জন আমরা যদি জমায়েত হই, আমাদের নিজেদের অধিকার অবশ্যই ফিরিয়ে আনতে পারবো। তো এতটাই ছিল আপডেট। এরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। স্টিল now তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো। আঠাশে এপ্রিল প্রত্যেকের সাথে দেখা হবে, কথা হবে এবং নিজেদের যে ইউনিটি সেটা বজায় থাকতে হবে, নিজেদের অধিকার আমরা ছিনিয়ে আনবোই আনবো। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে নিজের খেয়াল রেখো। Thank you.